বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমার বাসাতে, I mean আব্বু আর মার কাছে। আমি আর লিঙ্কন যাচ্ছিলাম, আর যেহেতু মলের সামনে দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম মল থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করে যাই, যেগুলো দরকারি আমার প্রয়োজন ছিল। তো এইখানে প্রচুর পরিমাণ ব্যাগ কালেকশন, এইবার অনেক ব্যাগ এসেছে। তো আমাদের যে ব্যাগটা দরকার ছিল, বড় ক্লোদিং ব্যাগ বা ট্রাভেল ব্যাগ যেটাই বলি না কেন, ওইরকম একটা ব্যাগ কিনে নিলাম। যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো কেনা হচ্ছিল। আর এরপর চলে আসছি চাদরের দোকানে। অ্যান্ড সে সাথে এর আগে আমি কিছু আমার দরকারি কিছু ক্লথ কিনেছি, তো সেটার ভিডিও আর করতে ইচ্ছা করে না, সেজন্য করাও হয়নি। আর এখানে আমি কিছু চাদর দেখছিলাম, এক ফ্লাওয়ারের মধ্যে কিছু চাদরের কালেকশন। তো যাই হোক, কালার কম্বিনেশন তেমন একটা ভালো লাগেনি। এরপর ভাবলাম একটু কালারফুল চাদর নেই। আমার সবসময় পছন্দ হয় হালকা কালারের মধ্যে, যেগুলো কয়েকদিন বিছালে দাগ হয়ে দাগ পড়ে যায়, নষ্ট হয়ে যায়, মানে খুবই সেন্সিটিভ কালারগুলো নষ্ট হয়ে মানে অনেক টেক কেয়ার করে রাখতে হয়। তো যাই হোক, এবার একটু গাঢ় গাঢ় কালার দেখে নিচ্ছি। এখানে এই রেড কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে, ফ্লাওয়ার নেই, মানে এখনকার সব চাদরে তো কম বেশি ফ্লাওয়ার থাকবেই, এরকম একটা ব্যাপার।
এটা প্রিন্টটা সুন্দর,
আর এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের, মানে এখানে যত চাদর দেখতে পাচ্ছেন সবই পাকিজা ব্র্যান্ডের।
এটাই তাহলে দিয়ে দেন।
আর এই চাদরটা আমার কাছে ভালো লেগেছে, ফ্লাওয়ার প্রিন্টটা খুব সুন্দর, যেটা এখন আহ দোকানদার ভাইয়াটা কাটতেছে। দেন এইটা হচ্ছে নাকি ঢাকা বাংলাদেশের বাহির থেকে ইম্পোর্ট করা, আর এটার প্রাইসটা সবচেয়ে বেশি দাম পাকিজার মধ্যে, মানে ওনাদের কাছে যতগুলো কালেকশন আছে এই এই চাদরটা সবচেয়ে বেশি দাম। আমার এই প্রিন্টটা খুব ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় অনেক ঘোরাঘুরি করি কিন্তু প্রিন্ট ভালো লাগে না। দেন চলে আসলাম বেকিং আইটেমের দোকান। এখান থেকে আমার বেকিং এর জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনা দরকার ছিল, হোয়াইট চকলেট, মোল্ড, আর এরকম টুকিটাকি কয়েকটা জিনিস কেনার প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে নিলাম।
করে কাটতে পারবেন না তো, ছিদ্র বেদ্র হয়ে যাবে আপনার প্যাকেট।
এরপর চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে অল্প কিছু মিষ্টি নেব, যেহেতু বাসায় আব্বুর ডায়াবেটিস আর মাও খুব কম খায় মিষ্টি, তো এত বেশি মিষ্টি নিয়ে তো ফেলে দিয়ে লাভ নেই। খুব কম করে নেব, যেগুলো যেগুলো খেতে পছন্দ করা হয়, মানে পছন্দ করে সেগুলো। আর এটা হচ্ছে বনফুল থেকে নেওয়া হচ্ছে, অথেন্টিক যে বনফুল ব্র্যান্ড আছে সেটা। আর এই ক্ষীর জামের দাম নাকি আটশো টাকা কেজি। মানে আমার দেখেই মানে খুব একটা বেশি আকর্ষণীয় লাগেনি, কিন্তু খেতে খুব ভালো, সফট। দেন এখন চলে আসছি বাসায়। বাসায় এসে মানে আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল, তাড়াহুড়া করে হাত মুখ ধুয়ে খেতে বসে গিয়েছে, অনেক ক্ষুধা লেগেছে। আজকে বাসায় রান্না করা হয়েছে, অলরেডি বলে দিয়েছিলাম ফোন করে যে আজকে কোনো মাংস টাংস রান্না করো না, রোস্ট এগুলো রান্না করো না, জাস্ট নর্মাল ভাত আর তরকারি টরকারি এগুলো রান্না করো। তো ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডাল, করলা ভাজি এগুলোই রান্না করা হয়েছে, মাছ ভাজি, ভর্তা এগুলো।
দিতাছি।
আমার কাছে তো চিকেনের থেকে মাছ আইটেম সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু মাছ রান্না করতে বলেছিলাম, চার পাঁচ রকমের মাছই করেছে মা শুধু। আর বিকেলের দিকে হচ্ছে সব ফ্রুটসগুলো বের করে রাখা হচ্ছিল। আমি মাকে বলছিলাম এগুলো বের করে ফ্রিজে রেখে দাও, আদারওয়াইজ শুটা হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে যেগুলো যেগুলো ফ্রিজে রাখার। এই জন্য মা হচ্ছে সব এখন ফ্রুটসগুলো বের করে ফ্রিজে রেখে দিচ্ছে। এখানে আনা হয়েছে কিছু ফ্রুটস, ড্রাগন অ্যান্ড একটা তরমুজ আনা হয়েছে, সিজন ছাড়া তরমুজ, আল্লাহ জানে কেমন হয়।
আর এই লাড্ডুগুলো এত এত বেশি মজা। যাই হোক, আমি সন্ধ্যা নাস্তা থেকে আজকে খেয়েছি কলা, তারপর খেয়েছি আখ, এখন মা আমাকে লাড্ডু বের করে দিয়েছে, নারিকেলের লাড্ডু। মানে নর্মালি হচ্ছে বেসন দিয়ে যে লাড্ডুগুলো বানায় মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায় পাঁচশো ছশো টাকা কেজি। আর তাহলে বুঝে যে এই লাড্ডুগুলো নারিকেলের শুধু দুধ দিয়ে বানিয়েছে কত টাকা কেজি হবে। তারপর এত বেশি মজা হয়েছিল, মা বানিয়েছে। দেন আরো সন্ধ্যা নাস্তার জন্য বানিয়েছে আজকে ছোলা। তো এটা একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম সবাই। এখানে সালাডের জন্য করা হয়েছে শসা, মরিচ, পেঁয়াজের একটা মিশ্রণ, একটা সালাড করা হবে, সেটা এই ছোলা দিয়ে খেতে খুব ভালো লাগে। দেন সবার লাস্টে একটু ডেজার্ট খেয়ে নিয়েছিলাম। এখানে আছে রসমালাই। রসমালাইটা খুবই মজা হয় বনফুলের। আর মিষ্টি নর্মালের তুলনায় এটা একটু কম থাকে রসমালাইতে, সেজন্য আব্বুর জন্য বেসিক্যালি এটা আনা হয়। আব্বুর যেহেতু ডায়াবেটিস, মিষ্টি বেশি একটা খেতে পারে না। আর অ্যানাদার বক্সে রয়েছে কিছু মিষ্টি। এখানে যেগুলো আমরা বেশি খাই ওগুলো বেশি করে আনা হয়েছে। ক্ষীর জাম, কাটারি ভোগ, আর হলো কাঁচা সন্দেশ যেটা, ওইটা, এই তিনটা বেশি আনা হয়েছে। আর বাকিগুলো জাস্ট টেস্টিং পারপাসে। এই বালুশাহিটা আমি এখন পর্যন্ত খাইনি, সেজন্য দুইটা আনা হয়েছে। ক্ষীর জামটা খুবই ভালো, যেটা হচ্ছে ছোট ছোট মিষ্টি, খুবই সফট খেতে, খেতেও খুব মজা। তো যাই হোক, এই হলো আজকে আমার সম্পূর্ণ ব্লগ। Thanks for watching. Video দেখার জন্য ভালো লাগলে আমার চ্যানেল পাশে থাকতে পারেন। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।